আজকে একটু তাড়াতাড়ি এসে গেছি এবং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বিরাটভাবেই একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়, যে ভোট চুরি থেকে চল্লিশ হাজার বছর ধরে নাকি মানুষ বঞ্চিত হয়েছে, আরএসএস যে কথা বলছে, এবং তার সঙ্গে সঙ্গে বিকল্প মিডিয়া এবং সাহিত্য কিভাবে একটা নতুন প্রতিরোধের আগ্নেয়গিরি তৈরি করতে পারে সেই আগ্নেয়গিরি নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে সঙ্গে অনুরোধ রাখবো, এবং এটা শুধু অনুরোধ নয়, বন্ধুর প্রতি দাবি রাখবো যে যে কোনো বিকল্প মিডিয়ার পাশে দাঁড়ান, Katha Mukh সাবস্ক্রাইব করুন, মেম্বারশিপ নিন। আজই দেখবেন আমাদের কমিউনিটি ট্যাবে আমরা বলেছি, দ্য ওয়্যারের মতো পত্রিকাও যখন বলছে যে কথামুখকে সাপোর্ট করুন, আমরা বলেছি কথামুখকে আপনারা সাপোর্ট করুন। আমাদের কমিউনিটি ট্যাবে গিয়ে দেখবেন আমরা বলেছি যে আজকে যদি কথামুখকে আপনারা সাপোর্ট না করেন, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে যদি আজকে সাপোর্ট না করেন, তাহলে আগামীকাল বলে হয়তো কিছু থাকবে না। যাই হোক, দেখুন Katha Mukh বন্ধ হয়ে যাবে এটা কোনো বিষয় নয়। হ্যালো, আপনাকে স্বাগতম। Katha Mukh বন্ধ হয়ে গেলে হয়ে গেলে যে আপনার খুব ক্ষতি হবে এমন কোনো বিষয় নয়। যে দেশে ষোলো টাকা পঞ্চাশ পয়সার জন্যে একটা মানুষ মরে যায়, তা সেই তুলনায় কথামুখের মতো বিকল্প মিডিয়াগুলোর বন্ধ হওয়াটা কোনো খবর নয়। কিন্তু খবর এটাই যে এই মিডিয়াগুলো যদি আজকে বন্ধ হয়ে যায়, কালকে কিন্তু প্রতিস্পর্ধী কথাগুলো বলার জায়গাগুলো অনেক কমে আসবে, আসল ছবিগুলো দেখানোর জায়গাগুলো অনেক কমে আসবে। ফলে শুধু Katha Mukh বলে নয়, যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া আজকে লড়ছে টিপুর তরোয়ালের মতো প্রতিরোধের আগ্নেয়গিরি, প্রতিরোধের মহাকাব্য আঁকার চেষ্টা করছে, কিছুই নেই না পেছনে কোনো পলিটিক্যাল পার্টি আছে, না দাদাদের পা ধরা আছে, না IT সেলের ব্যাকআপ আছে, এগুলো ছাড়াই যে সমস্ত মিডিয়া আজকে প্রকৃত সত্য আপনাদের সামনে তুলে ধরছে, তাদের চোখের মনির মতো যত্ন করতে বলছি। ফলে Katha Mukh সহ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। এখন যে বিষয়টা রাহুল গান্ধী, মূল প্রসঙ্গে আসি, যে বিষয়টাকে রাহুল গান্ধী ভয়ঙ্করভাবেই আগুন লাগিয়ে দিয়েছে যে বিষয়টার ওপর, সেই বিষয়টার নাম হলো ভোট চুরি। রাহুল গান্ধী পরিষ্কার বলছেন যে আগামী দিনে ভারতবর্ষের সর্বোচ্চ ইস্যু হতে চলেছে ভোট চুরি। আর এই ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী যত এগোচ্ছেন তত দেখা যাচ্ছে আরএসএসের দু ধরনের অ্যাপ্রোচ গড়ে উঠছে। একটা অ্যাপ্রোচ কি? একটা অ্যাপ্রোচ হচ্ছে আরএসএস এই মুহূর্তে আবার বলছে তারা রাম মন্দিরের মতো একটা আন্দোলন করবে। আরএসএস যদিও বলছে তারা সাংস্কৃতিক সংগঠন, তারা রাম মন্দির ছাড়া অন্য কোনো আন্দোলনে ছিল না, কিন্তু তাদের কর্মীদের তারা বলছে অবশ্যই তাদের কর্মীরা নাকি আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারবে, এই ঘোষণা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কর্মী সমর্থক একভাবে আরএসএস বলেই দিচ্ছে আগামী দিনে কৃষ্ণ জন্মভূমি, মথুরা জন্মভূমি নিয়ে ভয়ঙ্কর আন্দোলনে যাবে। অর্থাৎ কিছু বছর আগে যে আইনটা তৈরি করা হয়েছিল, উনিশশো সাতশো রাম জন্মভূমি ছাড়া উনিশশো সাতচল্লিশ সালের আগে যে কোনো ধর্ম প্রতিষ্ঠানের যে স্থিতাবস্থা ছিল, সেই স্থিতাবস্থা নিয়ে ভারতবর্ষে যে আইনটা তৈরি হয়েছিল, অর্থাৎ একভাবে আরও আরও আরেকবার ভারতবর্ষের সংবিধানকে আরএসএস চ্যালেঞ্জ জানাবে, এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে আরএসএস। এবং তার সঙ্গে সঙ্গে তারা কি বলছে, চল্লিশ হাজার বছর ধরে নাকি মানুষ বঞ্চনার শিকার হয়ে আছে। কোন জায়গা থেকে আরএসএস এই কথা বলছে? চল্লিশ হাজার বছর ধরে মানুষ বঞ্চনার শিকার হয়ে গেছে, হয়ে রয়েছে। মানুষের ইতিহাসের যুগটা কত দূর? যদিও আমরা জানি ফ্যাসিস্টরা সেই অর্থে ইতিহাসকে মনে রাখে না। হঠাৎ করেই একটা সময় হিটলার বলেছিলেন আর্যরা নাকি শ্রেষ্ঠ জাতি। কোন জায়গা থেকে প্রমাণিত হয়েছিল আর্যরা শ্রেষ্ঠ জাতি? পরবর্তীকালে সোভিয়েত ইউনিয়ন গবেষণা করে দেখিয়ে দিয়েছিল সেই অর্থে সুপিরিয়ার রেস বলে কিছু হয় না। এবং সেই গবেষণাটা কিন্তু তারা তৈরি করেছিল মানব যা শুরু করেছিল মানব জাতির সেই অদ্ভুত জায়গা থেকে, সেই আফ্রিকা থেকে, যেখান থেকে আদি মানব এগিয়েছিল। ফলে কোন জায়গা থেকে আরএসএস এই অদ্ভুত উর্বর মস্তিষ্কের তত্ত্ব এনেছে চল্লিশ হাজার বছর ধরে? যখন মানুষ আদিম মানুষ ছিল, যখন মানুষ গুহায় থাকতো, তখন তো সমাজে কোনো জাতিভেদ প্রথা ছিল না। তখন তো সমাজে এটা ছিল না যে আদিম মানুষ যে বিষয়টা স্বীকার করে এনেছে সেই বিষয়ে নাইনটি পার্সেন্ট একজন নিয়ে যাবে, টেন পার্সেন্ট আরেকজন নিয়ে যাবে। হ্যাঁ, একজনের চেয়ে শক্তি যদি একটু বেশি হয় সে হয়তো একটু বেশি খেত, কিন্তু এরকম কোনো ব্যবস্থা কি তখন ছিল যে সামাজিক বঞ্চনা তৈরি হওয়ার? কেন সমাজে তো সামাজিক সম্পত্তিই ছিল না বা ব্যক্তিগত সম্পত্তিই ছিল না। ফলে যে সমাজে ব্যক্তিগত সম্পত্তি না থাকে সে সমাজে কি সামাজিক বঞ্চনা তৈরি হয়? এবং সেই যুগের আইনগুলো দেখুন, যখন মানুষ ট্রাইব হিসেবে বসবাস করতো তখন আমার মনে হয় যে আজকের থেকে তারা অনেক বেশি আধুনিক ছিলেন। তাদের তাদের আধুনিকতার মধ্যে এই বিষয়টা এসে গেছিলো। ট্রাইবরা কখনো কাউকে মৃত্যুদণ্ড দিত না। তারা কি করতো? তারা দেখতো যদি তুমি কোনো ভয়ানক অপরাধ করে থাকো তাহলে তাকে তারা নিজেদের গোষ্ঠী থেকে বিচ্যুত করে দিত, গোষ্ঠীচ্যুত করে দিত। ফলে ট্রাইবরা কাউকে মৃত্যুদণ্ড দিত না, কিন্তু গোষ্ঠীচ্যুত মানুষের বেঁচে থাকার সম্ভাবনাটা খুব কমে যেত। চারিদিকে ভয়ঙ্কর জল জঙ্গল রয়েছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর জন্তু রয়েছে, সাপদ রয়েছে, সেইখানে একটা মানুষ যদি গোষ্ঠীচ্যুত হয়ে যায় তার পক্ষে বেঁচে থাকাটা খুব কমপ্লিকেটেড হয়ে যায়। এখনও দেখবেন নাগাল্যান্ডের মতো রাজ্যগুলোতে, আমাদের এখানে হৈ হৈ করে রেপ সংস্কৃতি চলে, কিন্তু যে উত্তর পূর্বাঞ্চলের দিকে আমরা সবসময় চেয়ে ভাবি উত্তর পূর্বাঞ্চল মানেই শুধু সেখানে জঙ্গি গোষ্ঠী, কিন্তু তার বাইরেও যে উত্তর পূর্বাঞ্চলের একটা অদ্ভুত মুখ আছে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলি না। নাগাল্যান্ডের মতো জায়গাগুলোতে আমরা দেখছি রেপের বিরুদ্ধে সমাজের একটা লড়াই আছে। সমাজ কি বলছে, নাগা ওমেন্স অ্যাসোসিয়েশন কি বলছে, যে যদি কোনো সমাজভুক্ত লোকের বিরুদ্ধে রেপ প্রমাণিত হয় তাকে সমাজ জায়গা দেবে না। অর্থাৎ এই সামাজিক বয়কটটা হচ্ছে আসল জায়গা, যে তুমি যদি কোনো অন্যায় করো শুধু আইনের শাস্তি নয়, সমাজেরও একটা শাস্তি থাকবে। আর ভারতবর্ষে আমরা কি দেখছি, আইনের শাস্তি তো যারা রিচ সেকশন তাদের জন্য নেই, আর সমাজটা প্রায় উঠে যাবার ব্যবস্থা করা হচ্ছে। তাই জন্য উল্টো পাল্টা ইতিহাস দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে যে চল্লিশ হাজার বছর ধরে নাকি মানুষ বঞ্চনার সাথে সঙ্গে লড়ছে। চল্লিশ হাজার বছর আগে তো সেই বঞ্চনাই ছিল না, আদিম সমাজে তো আজকের মতো কোনো বঞ্চনাই ছিল না। তাহলে আদিম সমাজ থেকে কি মানুষেরা লড়ছে, নাকি কবে থেকে জাতপাত প্রথা তৈরি হলো? এ নিয়ে তো ভারতবর্ষে অনেকেই আলোচনা করেছেন, মানে আম্বেদকর আলোচনা করেছেন, কোসম্বির মতো তাত্ত্বিক আলোচনা করেছেন, আরএসএসের পছন্দ নয় যাদের, যাদের বিশ্ব মেনে নিয়েছে সেই রমিলা থাপারের মতো মানুষজন আলোচনা করেছেন। ফলে এই নিয়ে ভারতবর্ষে কিন্তু আলোচনার অভাব নেই। ফলে সুতরাং আরএসএস যদি একটু অন্যদিকেও ঘুরে দেখে, একটু বঙ্কিমকেও যদি তারা দেখে, বঙ্কিম মানে তো শুধু আনন্দমঠ নয়, বঙ্কিমচন্দ্রের মধ্যে আমরা বাবু চরিত্রটাকে দেখি পাই, বঙ্কিমচন্দ্র আমাদের কৃষ্ণ চরিত্র দেখান, এবং বঙ্কিমচন্দ্র সেই যুগে দাঁড়িয়ে বলেন হাসেম আলী শেখ আর রমা কৈবর্তের মধ্যে কোনো বিরোধ করা যায় না। সুতরাং এই সমস্ত বিষয় থেকে, এবং তার সঙ্গে সঙ্গে বঙ্কিমচন্দ্র আরেকটাও দেখিয়ে দেন কেন মুচিরাম গুড়ের চাকরিটা হলো, বাংলা সাহিত্য কেন বিশ্ব সাহিত্যের একটা শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মুচিরাম গুড়। অন্য সবাই এসে টেনিসনের কবিতার লাইন দিয়েছে, অসাধারণ ইংরাজি লিখেছে, মুচি ভুল বানান লিখলেও প্রতিটা ছত্রে বলে গেছে my lord, my lord, my lord. যে লোকটা ইন্টারভিউ নিচ্ছিল সে মুচিকে ডেকে বলছে, মুচি আমার তো কস্মিনকালেও আমাদের পরিবারের কেউ লর্ড ছিল না। বলে আপনি ল আপনার পরিবারের কেউ লর্ড না থাক, আপনার মাস্ততো ভাইয়ের পিস্তত দাদা লর্ড ছিল, ফলে আপনার পিস্তত দাদা যেহেতু লর্ড ছিল সেই জায়গা থেকে আপনি আমাদের কাছে লর্ড। সাহেব তো খুশিতে গলে গিয়ে, মোম যেভাবে গলে সেইভাবে সাহেব খুশিতে গলে গিয়ে চিৎকার করে বলেছে, Muchi is the right man, এই হ্যাঁ রাইট চয়েস বেবি। ফলে সাহেব বলছে আমাদের টেনিসন জানা লোকের দরকার নেই, মুচি শেষ কথা। এরকম একটা সাংবাদিক আমায় অদ্ভুতভাবে একবার বলেছিল। আরেকজনের কথা তুলে বলছে যে আমাদের রোবট দরকার, অনিন্দ্য জানা দরকার নেই। এখন অনিন্দ্য জানা খুব ভালো সাংবাদিক, তার মতো আমি বোধহয় কখনোই কস্মিনকালেও বোধহয় লিখিনি, কিন্তু এই কথাটা আমার খুব মজা লেগেছিল যে কার রোবট, যাদের রোবট দরকার হয় তারাই তো আসলে মুচিরাম গুড়ের ট্র্যাডিশনটাকে এগিয়ে নিয়ে যায়। সুতরাং আজকে সমস্ত জায়গায় পার্টি থেকে একদম ক্লাব, সব জায়গায় আপনি লক্ষ লক্ষ মুচিরাম গুড় পাবেন, এবং এই মুচিরাম গুড়রা সমাজকে শেষ করছে, এবং সমাজ যত শেষ হচ্ছে তত দেখা যাচ্ছে কি এই ধরনের ভ্রান্ত আইডিওলজি গড়ে উঠছে। ফলে এই ভ্রান্ত আইডিওলজির বিরুদ্ধে তো অবশ্যই অবশ্যই একটা ভয়ঙ্কর লড়াইয়ের দিকে রাহুল গান্ধী যাচ্ছেন। তিনি বারবার প্রশ্ন করে দেখাচ্ছেন শুধু মহাদেবপুরার বিষয় বিষয়টা আটকে থাকবে না, আমি গোটা ভারতবর্ষের আরও কোন কোন জায়গায় এই ধরনের ভয়ঙ্কর ভোট চুরির ঘটনা হয়েছে সেই সমস্ত ঘটনাগুলোকেও <clears throat> মানে উন্মোচিত করব।
Good morning G, have a great nice blissful day, welcome. Exactly, very very good morning এবং আপনাদের সবাইকে স্বাগতম যারা Katha Mukh দেখছেন। এবং তার সঙ্গে সঙ্গে সেই পুরনো রিকোয়েস্টটা নতুনভাবে, আমার এক বন্ধুও বলল যে মাঝে মাঝে রিকোয়েস্ট করতে তো অসুবিধে নেই, বন্ধুদের ছাড়া আর কাকেই বা রিকোয়েস্ট করব, বন্ধু ছাড়া জীবনের মানেটাই বা কে বোঝে। যে যদি ভালো লাগে অনুষ্ঠান হই হই করে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh এর ইউপিআই আইডি আজকে আমি দিয়ে দিয়েছি আমাদের পোস্টে, মানে এই ইউটিউব চ্যানেলের কি যেন বলে কমিউনিটি ট্যাবে, সেই কমিউনিটি ট্যাবে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াবেন। যাই হোক, যে জায়গাটা আসি, যে রাহুল গান্ধী এত কথা বলছেন, এই চল্লিশ হাজার বছর আগে চল্লিশ হাজার বছরের বিষয়টা নিয়ে একটু ক্ল্যারিটি ক্লিয়ার মানে ক্লিয়ার আমরা হয়ে যাই, তাহলে আমরা দেখব এই বিষয়টা কিন্তু আরএসএস বিচ্ছিন্ন কোনো ঘটনা হিসেবে তুলে ধরছে না। বারবার তারা একটা গ্লোরিয়াস ভারত বলতে গিয়ে এমনভাবে ইতিহাসের বিকৃতি ঘটিয়েছে যেটাকে বোধহয় ক্ষমার অযোগ্য বিষয় হয়ে যায়। না, সাভারকার জেলের থেকে মুচলেখা চার পাঁচ বা ছবার দিয়েছেন, তার সেটা নয় ক্ষমার যোগ্য একটা বিষয়, তবুও সেটা নয় ক্ষমার যোগ্য একটা বিষয়। জেলে তার উপর ভয়ঙ্কর অত্যাচার হয়েছিল, তর্কের খাতিরে বললাম, যদিও যেরকম অত্যাচার সাভারকারের সঙ্গে হয়েছিল তার থেকে দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ, দশ গুণ অত্যাচারের পরেও মানুষ মুচলেখা দেয়নি। কারণ ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, সেই গানকে তীব্রভাবে তুলে ধরেছিল। তাও আমি ধরে নিলাম যে সাভারকার প্রবল অত্যাচারিত হয়েছিল জেলে, সেই জায়গা থেকে মুচলেখা দিয়েছে। কিন্তু তারপরে গোটা সাভারকারের সাহিত্য যদি দেখেন তাহলে এই ধরনের বিকৃতি খুঁজে পাবেন। উনিশশো উনিশ সালে সাভারকার কী লিখলেন? হিন্দুত্ব নামে একটা বই লিখলেন এবং সেই হিন্দুত্ব বইয়ে তিনি প্রথমেই হিন্দু ধর্মকে একটা বিদেশি বিষয় বলে প্রায় অভিহিত করতে যাচ্ছিলেন করতে যাচ্ছিলেন। পরে তিনি বললেন হিন্দুত্ব আর হিন্দু ধর্ম এক নয়। পরবর্তীকালে আমরা দেখলাম সেই বইটাই উনিশশো আঠাশ সালে হিন্দুকে হুইজ হিন্দু নামে ব্যাপারটা বেরোলো এবং সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে ভারতবর্ষে জন্মালেও, ভারতবর্ষের জন্য রক্ত দিলেও, ভারতবর্ষের প্রচুর সাহিত্যকে বিদেশি ভাষায় অনুবাদ করলেও মুসলমানরা কোনোদিন ভারতীয় হতে পারবে না, কেন তাদের পবিত্র ভূমি নাকি মক্কা। খ্রিশ্চানরা কোনোদিন ভারতীয় হতে পারবে না, তাদের পবিত্র ভূমি নাকি জেরুজালেম। এইভাবে একটা নতুন জাতীয়তাবাদের কনসেপ্ট সাভারকার দ্বারা দাঁড় করলেন। চল্লিশ হাজার বছরের কনসেপ্টের সঙ্গে এই কনসেপ্টের একটা দারুণ মিল খুঁজে পাচ্ছেন না? কি অদ্ভুত একটা বৈজ্ঞানিক বৈজ্ঞানিক মিল খুঁজে পাচ্ছেন না এই চল্লিশ হাজার বছরের কনসেপ্টের সঙ্গে সাভারকারের এই কনসেপ্টের দু জায়গায় তীব্র অবৈজ্ঞানিকতা কথা বলছে। আজকে ভাবুন, মুঘল যুগ না থাকলে ভারতীয় সংস্কৃত সাহিত্য সাংস্কৃতিক সংস্কৃত সাহিত্যের এত অনুবাদ হতো? আমার কথা ছেড়েই দিন, সেন পোল্ডাকের মতো তাত্ত্বিক বলছেন, যিনি কিনা ভারত নিয়ে গবেষণা করেছেন, নাটক নিয়ে গবেষণা করেছেন, গোটা বিশ্ব জুড়ে আপনি ইন্টারনেটে সার্চ করে দেখুন, সেন পোল্ডাক নামটা দিলেই একটা অন্য দত্তনা আপনি খুঁজে, অন্য একটা উচ্চতা আপনি খুঁজে পেয়ে যাবেন। সেই সেন পোল্ডাকের মতো তাত্ত্বিক কী বলছেন? সংস্কৃত পলিফকেশন, অর্থাৎ একটা সময় সংস্কৃত সাহিত্য ছড়িয়ে গেছিল গোটা গোটা এশিয়া জুড়ে, গোটা মধ্য, গোটা দক্ষিণ পশ্চিম এশিয়া জুড়ে সংস্কৃত সাহিত্য ছড়িয়ে গেছিলো। এই সাহিত্য কীভাবে ছড়ালো? সংস্কৃত ভাষা তো ভারতবর্ষের প্রচুর মানুষ জানতেন না, তাহলে এই সংস্কৃত সাহিত্য কীভাবে ছড়ালো এশিয়ার বিভিন্ন কান্ট্রিতে? ছড়ালো এই জন্যেই যে মুঘল শাসনে বিরাটভাবে সংস্কৃতের অনুবাদ হয়েছিল। যদি এখন মুঘল শাসন শাসকদের মুছে দিতে চাইছে বিজেপি, সেটা অন্য ব্যাপার। ফলে দেখুন, মুঘল শাসকদের মুছে দেওয়া থেকে, সংস্কৃত সাহিত্যের অনুবাদ থেকে, চল্লিশ হাজার বছর ধরে বঞ্চনার তত্ত্ব তত্ত্ব থেকে সাভারকারের ওই তত্ত্ব যে মুসলমানরা কোনোদিন ভারতবর্ষকে ভালোবাসতে পারবে না, কি অদ্ভুত মিলের মধ্যে পাচ্ছেন না যে অবৈজ্ঞানিকতা কি অদ্ভুতভাবে মালা গাচ্ছে। এবং শুধু তাই নয়, ভারতবর্ষের ইতিহাস নিয়ে যদি আপনি স্বামী বিবেকানন্দের সামনে দাঁড়ান, তাহলে স্বামী বিবেকানন্দ মুঘল আমলের যা প্রশংসা করেছে, এটা নিয়ে একটা আলাদা ইউটিউব প্রোগ্রামই হয়ে যেতে পারে, স্বামী বিবেকানন্দ এবং ভারতীয় ইসলাম এবং স্বামী বিবেকানন্দ এবং মুঘল আমল। ফলে যেভাবে স্বামী বিবেকানন্দ মুঘল আমলের প্রশংসা করেছে, সেই রকম প্রশংসা ভারতবর্ষের ইতিহাসে খুব কম লোকই করেছে। সুতরাং সমস্ত ধরনের বৈজ্ঞা বৈজ্ঞানিক মনোভাবকে সাভারকাররা বিদায় দিতে চাইছেন, শুধু এটুকুই আবদ্ধ নয়। আমি ধরে নিলাম উনিশশো পঁচিশ সালে সাভারকারের বয়স অল্প, সেই সময় হয়তো কোনো একটা উন্মাদনার জায়গা থেকে তিনি এই কাজটা করে ফেলেছেন। গান্ধী হত্যার পরে জে এল জে এল কাপুর কমিশনের কথা আপনাদের মনে আছে? জে এল কাপুর, সেই জে এল কাপুর কমিশন পরিষ্কারভাবে যে রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টে জে এল কাপুর কমিশন পরিষ্কার বলেছিল যে এই গান্ধী হত্যার সাভারকারের গভীর যোগ রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জে এল কাপুর কমিশনের যখন রিপোর্ট এলো, তার দু এক বছর আগেই সাভারকার প্রয়াত হয়ে যান। উনিশশো তেষট্টি সালে সাভারকার একটা বই লিখছেন, যে বইটা আপনি পড়লে আপনার একদিক থেকে হাসি পাবে, আরেকদিকে করুণা আসবে। সেই বইটার নাম কি? The epoch of Six Glorious Epoch of Indian History, the Six Glorious Epoch of Indian History. সেই বইতে সাভারকার কি লিখছেন? যে মুসলমান শাসকদের মতো হিন্দু শাসকরা কেন হাজার হাজার লোকের গলা কাটতে পারলো না, মহিলাদের ওপর অত্যাচার করতে পারলো না? এটা কি আদৌ history? Is that a history? Bharatvarsha তো চিরকালই অত্যাচারের বিরুদ্ধেই মাথা তুলে দাঁড়িয়েছে, হিন্দু মুসলমান কেউ দেখেনি। আলেকজান্ডারের সেনা এগিয়ে আসছে, সেই জৈন প্রভু, সেই জৈন সাধক, জৈন সন্ন্যাসী আলেকজান্ডারের সামনে দাঁড়িয়ে বলছেন, সম্রাট, আপনার কবরের জন্য কতটুকু জমি দরকার? সম্রাট তো ভীষণ রেগে গেছে ভেতরে ভেতরে, এত বড় একটা সামান্য একটা জৈন সন্ন্যাসী, সে আমায় জিজ্ঞেস করছে আমার কবরের জন্য কত জমি দরকার। তখন আলেকজান্ডার বলছে, না, আমার দেহের উচ্চতা যতটা ততটাই জমি দরকার। তখন জৈন সন্ন্যাসীও হেসে বলছে, আমারও ঠিক ততটুকু জমি দরকার। তাহলে দেখুন, তাহলে আপনি ফালতু কেন?
গোটা বিশ্ব জয় করতে এসছেন। এই যে ভয়ঙ্কর জায়গাটা আলেকজান্ডারকে ভারতবর্ষ দেখিয়েছিল, ভারতবর্ষের মিথ পুরাণ সমস্ত কিছুই দেখবেন যুদ্ধ বিরোধী তার একটা অদ্ভুত জায়গা আছে। মহাভারত শেষ হচ্ছে জেনোসাইড বন্ধ করে, মা কালীও একটা সময় পর জিভ কেটে ফেলছেন, কেননা তিনিও বুঝতে পারছেন যে হিংসার প্রবল বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার হিংসাকে বন্ধ করতে হবে। ফলে গোটা ভারতবর্ষের ভারতবর্ষের জীবনবোধের সঙ্গে হিংসার কোনো সম্পর্ক নেই, প্রতিরোধের সম্পর্ক আছে। আর সাভারকার প্রতিরোধের কথা না বলে বারবার হিংসার কথা বলে যাচ্ছেন। ফলে এই সমস্ত বিষয়টাকে ধরে যদি আপনি দেখেন তাহলে এখান থেকে খুব সুন্দরভাবে আপনি এটা পেয়ে যাবেন যে কেন তারা বলছেন এই ধরনের অনৈতিহাসিক কথা যে চল্লিশ হাজার বছর ধরে নাকি বিষয়টা চলছে, মানুষের ওপর মানুষে মানুষে বঞ্চনা চলছে। এখন আরও একটা গভীর প্রশ্ন এর সঙ্গে আসে, এই চল্লিশ হাজার বছর ধরে মানুষে মানুষে যদি বঞ্চনা চলে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, তাহলে এই চলাটাই কি চিরস্থায়ী নাকি এই চলাটাকে পাড়ি পেরিয়ে গিয়ে একটা অন্য কিছু করাটা হচ্ছে আসল কাজ? অর্থাৎ একটা অন্যায় চলছে, এই অন্যায়টাই চিরস্থায়ী হবে নাকি অন্যায়ের ওপর এবার আমরা ফুল স্টপ মারবো? অনেক দলিত তাত্ত্বিক থেকে আরম্ভ করে সবাইকে দেখেছি তারা জাতপাত প্রথা নিয়ে বলতে এসেই ব্রাহ্মণ্যবাদের নিশ্চয়ই বিরোধিতা করা দরকার, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে বলতে গিয়ে অনেক সময় দলিতবাদে আক্রান্ত হয়ে যান। প্রশ্নটা কিন্তু আম্বেদকর সেই জায়গা থেকে ব্রাহ্মণ্যবাদকে দেখেননি। তিনি বলেছেন এমন একটা সোসাইটিতে আমাদের যেতে হবে যে সোসাইটিতে ব্রাহ্মণ বা দলিত কেউই থাকবে না, আমরা জাতপাত মুক্ত একটা সমাজে যাব। ফলে দলিতবাদ বা ব্রাহ্মণ্যবাদ নয়, মূল মুশকিল মূল জায়গাটা হচ্ছে এমন একটা সোসাইটিতে আমাদের যেতে হবে যে সোসাইটিটা আসলে আসলে জাতপাত মুক্ত হবে। এই যে দলিতবাদ, সেটাও আসলে এক ধরনের ব্রাহ্মণ্যবাদ, যেটা এখন সোসাইটির সমস্ত জায়গায় আস্তে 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 করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আপনার আইডেন্টিটি বলতেই আপনি নন, আপনার কাস্ট উঠে আসছে। আপনার আইডেন্টিটি বলতে আপনি নন, আপনার ধর্ম উঠে আসছে। এইটাই কিন্তু একটা ভয়ঙ্কর ভয়ঙ্করতম চ্যালেঞ্জ হিসেবে আজকের সমাজের সামনে আমরা দাঁড়িয়ে গেছি। অথচ এই চ্যালেঞ্জের বিরুদ্ধেই তো বা ভারতীয় সাহিত্য বারবার লড়েছে, এই চ্যালেঞ্জের বিরুদ্ধেই তো বিশ্ব সাহিত্য বারবার লড়েছে। ভারতীয় সাহিত্যে আরণ্যকের দিকে দেখুন, এই চ্যালেঞ্জের বিরুদ্ধেই সে লড়ছে। ভারতীয় সাহিত্যে গোড়ার দিকে দেখুন, এই চ্যালেঞ্জের বিরুদ্ধেই সে লড়ছে। গোড়ায় গোড়া শেষ হচ্ছে কিভাবে, যেখানে দাঁড়িয়ে গোড়া বলছেন আজ থেকে আমি আর হিন্দু মৌলবাদী নয়, আজ থেকে ভারতবর্ষের প্রত্যেকটা ধর্ম আমার ধর্ম। ভারতবর্ষকে সে অদ্ভুতভাবে ভালোবাসতে শিখছে। এই অদ্ভুত পুনরুজ্জীবনের আশা নিয়ে গোড়া শেষ হচ্ছে। শুধু গোড়ার বিষয় নয়। আজকে একটু আগেই আমরা বলছিলাম, যেটা রাহুল গান্ধীও ধরার চেষ্টা করেছেন, যে ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে সব আছে কিন্তু কোনো মিডিয়া নেই। এটা কেন হচ্ছে? এমনকি সমস্ত সাংবাদিক কি পাপিষ্ঠ হয়ে গেছে? গদি মিডিয়াতেও যারা চাকরি করেন তারাও কি সবাই পাপিষ্ঠ হয়ে গেছে? বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে এমন একটা পরিবেশ আস্তে আস্তে তৈরি করা হচ্ছে যে পরিবেশে ধরুন খুব যদি এখানে ঠান্ডা পড়ে, তাহলে আমাকে আমার বাড়িতে কিন্তু ফায়ার হিটার, রুম হিটারটা চালাতেই হবে। তাহলে পরিবেশটা যদি এমন তৈরি করে দেওয়া যায় যে বাড়িতে বাড়িতে রুম হিটার রাখতে হবে, তাহলে ইচ্ছে নিরপেক্ষভাবেই আপনি যতই ঠান্ডার বিরুদ্ধে লড়াইয়ের কথা বলুন না কেন, মাইনাসে যদি তাপমাত্রা নেমে যায় আপনাকে বাড়িতে রুম হিটার লাগাতেই হবে। সেরকম একটা পরিবেশ আস্তে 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 আমাদের চারপাশে করা হচ্ছে। এবং এই পরিবেশের বিরুদ্ধেই তো অদ্ভুত লড়াইয়ের কথা বিশ্ব সাহিত্যেও আছে। সেই বিশ্ব সাহিত্যের আমি একজন অদ্ভুত লেখক, আমার খুব প্রিয় লেখক কুর্ট ভনেগুটের কথা বলবো, আমার খুব প্রিয় লেখক কুর্ট ভনেগুটের কথা বলবো, যিনি তার অত্যন্ত সুন্দর একটা উপন্যাসের নাম হলো স্লটার হাউস ফাইভ। কুর্ট ভনেগুট তার লেখার ভেতর দিয়ে একটা অদ্ভুত জায়গাকে ধরার চেষ্টা করছেন। তিনি বলছেন কি, নতুন একটা নিয়ম হয়ে গেল দু হাজার একাশি সালে। সেই নতুন নিয়মে কি হলো? সেই নতুন নিয়মে দেখা গেল দু হাজার একাশি সালের নিয়মে দেখা গেল যে আজ থেকে সব মানুষ সব দিক থেকে সমান হয়ে যাবে। এবং সংবিধানের একশো বাইশ নম্বর, একশো চব্বিশ নম্বর, একশো তেইশ নম্বর ধারার মধ্যে দিয়ে এই সমানতার বিষয়টা এসে গেল। হ্যাঁ, দুটো ক্ষেত্রে সমান হবে না, আইনের চোখে সবাই সমান হবে না, ধর্মের চোখে সবাই সমান হবে না, কিন্তু সবাইকে একই রকম দেখতে হতে হবে, সবাইকে একই রকম ভাবতে হতে হবে এবং সবাইকে একই রকমভাবে সমস্ত কাজ করতে হতে হবে। কিন্তু অদ্ভুতভাবে প্রকৃতি তো বৈচিত্র্যময়, গণতন্ত্র তো বৈচিত্র্যময়, জীবন তো বৈচিত্র্যময়। আপনি চাইলেও তো সবাইকে একই রকম দেখতে হবে না। ফলে যাদের একটু বেশি সুন্দর দেখতে হবে তাদের মুখে মুখোশ পরিয়ে রাখতে হবে। মানে সবাইকে, সেই সুন্দরী মেয়েটাকে ভয়ঙ্করভাবে তার তুলনায় আপেক্ষিকভাবে যাকে কম দেখতে, একটু দেখতে খারাপ, তার মতো করা হবে, অর্থাৎ সব সমস্ত সুন্দরকে ধ্বংস করে দেওয়া হবে। এটা তো গেল বাইরের রূপের কথা। তারপরে আরেকটা ভয়ঙ্কর বিষয় চলে এলো, যেটা কুর্ট ভ্যানেগুট ভনেগুট দেখাচ্ছেন। যে মানুষগুলো ভাবতে পারে সেই মানুষগুলোর কানের কাছে একটা রেডিও রেখে দেওয়া হলো, স্মল রেডিও ট্রানজিস্টারের মতো। সেই রেডিওগুলো প্রতি কুড়ি সেকেন্ড অন্তর অন্তর বাজবে, অর্থাৎ আপনার ভাবনা যখনই দানা বাঁধতে চাইবে সেই রেডিও তীব্র ধাতব আওয়াজ আপনার দানা, আপনার ভাবনাকে ভেঙে চুরমার করে দেবে। ফলে এই রকম একটা সোসাইটি আমাদের চারপাশে এখন তৈরি করা হচ্ছে, যে সোসাইটিতে মানুষের ভাবনার কোনো স্থান থাকবে না, যে সোসাইটিতে মানুষের চৈতন্যের কোনো স্থান থাকবে না, আপাত নীরব একটা সমতার কথা বলা হবে যে সবাই আমরা মৌলবাদী হয়ে যাই। এটাও তো একটা সমতা নয় কি? যে সবাই আমরা মৌলবাদী হয়ে যাই, এটা একটা সমতা। সবাই আমরা ভাবনা চর্চাকে যা শেখানো হয়েছে সেই শেখানো ভাবনা চর্চার মধ্যেই থাকি, এটাও একটা সমতা। সবাই আমরা সেইটুকু পড়াশোনাকেই গ্রহণ করি যেটা শুধু পণ্যের নামটা মুখস্থ করতে শেখায়, সেটাও একটা সমতা। এগুলো তো সব সমতার কথাই বলছি, যে সবাই এটা দেখে মৌলবাদী হয়ে গেল, এটা একটা সমতা নয়। যারা সতীদাহ প্রথাকে সমর্থন করেছিলেন সেই যুগে, তারাও তো একটা সমতা রাখার চেষ্টা করেছিলেন যে সতীদাহ থাকবে।
এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনি আজকে সাহিত্য বা শিল্প সংস্কৃতির দিকে তাকিয়ে দেখেন, একটা ভয়ঙ্কর ক্লেদ ছাড়া অন্য কিছু পাবেন না। বাংলা সাহিত্যে আমরা দেখছি এখনও সেই মানুষগুলো সেই পুরনো গোল গল্পের যুগেই পড়ে আছে। গোটা বিশ্ব জুড়ে যে এত চড়াই উতরাই হয়ে গেছে, এত তুফান এসে গেছে, এত ঝড় এসে গেছে, সে নকশাল বলুন, ককশাল বলুন, বামপন্থী বলুন, তৃণমূল বলুন, আরও অনেক কিছু বলুন, সমস্ত জায়গায় আমি দেখছি বেসিক জায়গাটা ওই এক জায়গায় পড়ে আছে। সেই শরৎচন্দ্রের সময় যা ছিল তার থেকে একটু ডেভেলপ রূপ, কিন্তু শরৎচন্দ্র তার যুগে খুব এগিয়ে থাকা লোক ছিলেন। আপনি যদি এখনও সেই জায়গায় পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি আর এগিয়ে থাকা লোক হন না। এটা কার্ল মার্কস খুব ভালোভাবে দেখিয়েছিলেন। তিনি দেখাচ্ছেন সা সুমো একটা প্রগতিশীল ভূমিকা রেখেছিল, কিন্তু সা সুমোর যারা অনুগামী হলো তারা আর কোনো প্রগতিশীল ভূমিকা রাখতে পারল না। কেন পারল না? সা সুমোর যারা অনুগামী হলেন তারা শুধু সা সুমোতে পড়ে রইলেন। গোটা বিশ্বজুড়েই আজ ন্যারেটিভ নিয়ে এত ধরনের ভাঙচুর চলছে, অথচ আপনার পশ্চিমবঙ্গের দিকে তাকালে আপনি দেখবেন সেই গুড বয়ের মতো কিছু লোক অদ্ভুত ট্র্যাশ ছবি হাসতে হাসতে বানিয়ে যায় এবং প্রতি বছর কিছু লোক হাততালি দিয়ে যায়, তারাই আবার বামপন্থী সেজে বড় বড় কথা বলে। আবার সেই গুড বয়ের মতোই কিছু লোক একই ছোট গল্প বছরের পর বছর ধরে লিখে যায়, সেই স্টোরি বিল্ডিংয়ের ওপর জোর দেয়। আমি স্টোরি বিল্ডিং নিয়ে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু এই যে ভাঙচুরগুলো হচ্ছে, যেটা কুর্ট ভ্যানেগুটরা অনেকদিন আগে করে ফেলেছে, সেই ভাঙচুরের দিকে আমাদের কোনো নজরই পড়ে না। যেটা লিডিয়া ডেভিসরা অনেকদিন আগে করে ফেলেছে, সেই ভাঙচুরের দিকে আমাদের কোনো নজরই পড়ে না। আমাদের সাহিত্যেও যে বিরাট বিরাটভাবে একটা ভাঙচুরের ব্যাপার রয়েছে, আপনি সেই অর্থে কিন্তু মহাভারতকে কোনো স্ট্রেট স্ট্রেট ন্যারেটিভে ধরতে পারবেন না, কোনো মনোলিথিক ন্যারেটিভ এটা নয়। মহাভারত সাপের মতো এঁকেছে বেঁকেছে, নানা গল্প এসে মিশে গেছে একটা গ্র্যান্ড গল্পের প্রয়োজনে, বা একটা গ্র্যান্ড গল্প বলে ওখানে কিছু নেই, নানা গল্পগুলো তার মতো করে একটা গ্র্যান্ড গল্প তৈরি করছে। এই যে লিডিয়া ডেভিসের লেখায় দেখবেন টুকরো টুকরো বিষয়গুলো চলে আসছে, যে টলস্টয় ডায়েরি আমাকে ভীষণভাবে আপ্লুত করেছিল। আমি গিটার বেহালা বাজাতে খুব ভালোবাসতাম, ফলে বেহালার সঙ্গে সঙ্গে টলস্টয়ের ডায়েরি যখন পড়ছি আমি বুঝতে পারছি ভয়ঙ্কর একটা জায়গা আমার মধ্যে তৈরি হচ্ছে। তারপরেই উনি কি বলছেন, অন্য একটা জায়গায় চলে গিয়ে বলছেন শিল্পের কাছে যাওয়া কোনো জটিল বিষয় নয়। দেখুন কি অদ্ভুতভাবে আপাত বিচ্ছিন্ন দুটো বিষয়, টলস্টয়ের ডায়েরি এবং শিল্পের কাছে যাওয়া কোনো জটিল বিষয় নয়, কিন্তু দুটোর মধ্যে কি অদ্ভুত এক সম্পর্ক, এবং এই সম্পর্কটাকে আপনাকে ভাবনা দিয়ে আবিষ্কার করতে হবে। আপনাকে সমস্ত কিছুকে একটা সাহিত্যিক একটা মানে প্লেট ভর্তি জুস দেবে না, একটা বাজার দেবে, চুপচুপ করে খেয়ে নাও, টুপটুপ করে ভুলে যাও। বাজার বনাম বন্ধুর একটা অদ্ভুত বিষয় রয়েছে। সুতরাং সাহিত্য আজকে বাজার বনাম বন্ধুর লড়াইয়ের দিকে যেতে চায়। বাজার কি করে আপনাকে শুধু মাল বেচতে চায়, আর আপনার বন্ধু আপনার সঙ্গে কথা বলতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়, আপনার সঙ্গে তর্ক করতে চায়। সুতরাং বন্ধুকে বুঝতে হয়, আর বাজারকে কি বাজারে গেলে কিনতে হয়। কেনা আর বোঝার মধ্যে তো একটা তফাৎ থাকে, থেকে যায় নাকি?
আপনি আপনার বন্ধুকে অনুভূতি দিয়ে বোঝার চেষ্টা করেন। আপনি বনলতা সেনকে বইটা কিনে আনলেন মানেই বনলতা সেনকে বুঝে গেলেন তা তো নয়। আপনি আপনার অনুভূতি দিয়ে বনলতার একটা ছবি আঁকেন, সেই ছবি আঁকাগুলোর বিরুদ্ধে একটা লড়াই গড়ে উঠেছে। তাই জন্য রাহুল গান্ধী একটা সময় অসহায় হয়ে বলছেন যে আমাদের কথাগুলো তো সেই অর্থে মিডিয়া তুলেই ধরছে না। তাই তো আমরা দেখছি যেভাবে রাহুলের সমাবেশগুলোতে লক্ষ লক্ষ লোক আসছে, যেভাবে ভোটাধিকার যাত্রা নিয়ে বিহারের প্রত্যন্ত গ্রামগুলোতে বামপন্থী দলগুলোর যে মিছিলগুলো চলছে সেখানে হাজার হাজার মানুষ জড়ো হচ্ছে, তাহলে সেগুলো কেন খবর হচ্ছে না? এই প্রশ্নটা তো প্রথম প্রশ্ন। রাহুল গান্ধীর সমাবেশগুলোতে আপনি যদি খুব ভালো করে দেখেন তাহলে সেখানে দেখবেন অদ্ভুতভাবে একটা অন্য ভারতকে খোঁজার একটা দাবি রয়েছে, আকুতি রয়েছে। মানুষের যে মুড, যেটাকে বলা হয় গ্র্যান্ড সেলিব্রেশন, সেই গ্র্যান্ড সেলিব্রেশনের জায়গা থেকে মানুষ এসছেন। তারা চাইছেন যে দেশটাকে নতুন একটা জায়গায় নিয়ে যেতে, তাদের উদ্দীপনায় কোনো ধরনের ফুল স্টপ পড়ছে না। তাহলে এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা কেন হচ্ছে না? এই কারণেই হচ্ছে না যে অদ্ভুত, আপনাকে বললাম না, ওই সবাইকে সমান করে রাখা হবে, যে আমার মতো সবাইকে ভাবতে হবে। তাই জন্য দেখবেন গদি মিডিয়া একটা অদ্ভুত ভাবনার জগৎ তৈরি করেছে। আমাদের পশ্চিমবঙ্গের এই মিডিয়া সার্কেলটার দিকে তাকালেই আপনি ওই কুর্ট ভ্যান গুটের ওই গল্পটার অদ্ভুত মিল খুঁজে পাবেন। সবাই মিলে একটা অদ্ভুত সার্কেল তৈরি করে রেখেছে এবং সেই সার্কেলে সবাই বলছে একই রকমভাবে ভাবো। ইভেন কি ধর্মনিরপেক্ষ যে মিডিয়াগুলো রয়েছে তারাও সেই অর্থে যে তীব্র কাউন্টার করা দরকার, সেই কাউন্টারের জায়গাতেও প্রবলেম হয়ে যাচ্ছে। কেন? তারা ওই একইভাবে ভাবার চেষ্টা করছে। যেটা কুর্ট ভ্যান গুট খুব ভালোভাবে দেখিয়েছেন যে তুমি আমার সবাইকে একরকম হতে হবে, কাউকে বেটে, কাউকে লম্বা, কেউ ভাবনায় অন্যরকম, কেউ ভাবনায় কবি, এগুলো হওয়া চলবে না, সবাইকে সমানভাবে ভাবতে হবে। এটাই হলো ভয়ঙ্কর ফাসিজমের একটা অদ্ভুত জায়গা, যে ফাসিজমকে আমাদের কুর্ট ভ্যান গুট কেন, আমাদের সুকুমার রায় অপা অপূর্বভাবে ধরেছেন। অনেক জায়গায় সুকুমার রায় ফাসিবাদকে ধরেছেন, কিন্তু তাকে নিয়ে সেই অর্থে আলোচনা হয়নি। আপনি দেখুন কাতুকুতু বুড়োর ব্যাপারটা কি, ওটাও তো একটা ফাসিজমেরই ব্যাপার। যে একটা লোক শুধু আপনাকে তা কাতুকুতু দিয়ে যাবে, আপনার তার থেকে পালানোর কোনো উপায় নেই, তার কাছে গেলেই আপনাকে কাতুকুতু দিতে হবে। কেন? তার মানে কি, সে কোনোভাবে আপনার জীবন জীবিকা মন মেজাজ কোনো কিছু নিয়ে ভাববে না, সে শুধু কাতুকুতু দিয়ে যাবে। ছেড়ে দিন ওই বিষয়টাকে, আপনি একটু অন্যদিকে আসুন। অবাক জলপানের বিষয়টা দেখুন, কিভাবে সুকুমার রায় আমাদের একটা গণহত্যার সংস্কৃতির সামনে নিয়ে যাচ্ছে। একটা মানুষ জল চাইছে, আর একটা লোক তাকে জলের বৈজ্ঞানিক নাম বোঝাচ্ছে। একটা লোক তাকে বলছে ও ঘুষরি, আমার মামা বাড়ির জল, ওটা খেলে না সবচেয়ে সুন্দর হয়ে যায়, কিন্তু কেউ এক গ্লাসও জল তার দিকে এগিয়ে দিচ্ছে না। তার মানে একটা ভয়ঙ্কর সমাজ কোন জায়গায় আছে।
একটা ভয়ঙ্কর সমাজ কোন জায়গায় আছে, সেই সমাজটাকে ভয়ঙ্করভাবে তুলে ধরে তুলে ধরেছে সুকুমার রায়। মর্নিং, হ্যাঁ ইমরান মর্নিং। অনুরাগ সুকুমার রায়ের কথা বলছে। হ্যাঁ, সুকুমার রায় আসল জায়গা, শুধু ভ্যান কুট ভ্যান গুট নয়। আমি যদি উচ্চারণটা ভুল করি আমায় কেউ সংশোধন করে দেবেন, আমি আমার মতো করে করছি। ভনেগুট, কুট ভনেগুট, আমি ভ্যানগুট বলে ফেলেছি, কুট ভনেগুট নয়। সুকুমার রায় ফ্যাসিজমকে ভয়ঙ্করভাবে ধরার চেষ্টা করেছেন। প্রতিটা ক্ষেত্রে তিনি ফ্যাসিজমকে ভয়ঙ্করভাবে ধরার চেষ্টা করেছেন। তিনি বলছেন তেরোকে ঠিক সময় ধরতে পারলেই তেরো, না হলেই সাড়ে তেরো। তাহলে সাড়ে তেরোটাকেও নির্মাণ করছে। আজকে সেই সাড়ে তেরোর নির্মাণই চলছে। সেই সাড়ে তেরোর নির্মাণটাই হলো ভোট চুরি।
অর্থাৎ তেরো দেখা যাচ্ছে, কিন্তু আসলে বিষয়টা
যাচ্ছে সাড়ে তেরো। ছটা কেন্দ্রে বিজেপি হারছে, শুধু একটা কেন্দ্রে তার জয় হচ্ছে। সুতরাং হৈ হৈ করে সেই পুরো কেন্দ্রটাই দখল করে নিচ্ছে কে? বিজেপি। এইখান থেকে পরিষ্কার হয়ে যায় যে ভারতবর্ষে যে অনগোয়িং ফ্যাসিজমের ভাষাটা রয়েছে সেটা নিয়ে ভারত গভীরভাবে অনেক দিন ধরে চর্চা করেছে। সুতরাং ওই চল্লিশ হাজার বছরের গল্প, six glorious epoch of Indian history, এই মোদিজির ভোট নিয়ে, ভোট চুরি নিয়ে চুপচাপ থাকা, এই সমস্ত কিন্তু একটা জিনিসের দিকেই আমাদের নিদর্শন দেয়। মুঘল আমলকে মুছে দেওয়া, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের একটা জিনিসের দিকেই নির্দেশ দেয়। অমুক না মানে কি যেন অমুক শিল্পপতির টাকা হই হই করে রাহুল গান্ধীরা নিয়ে নিয়েছেন, এই সমস্ত জিনিসই কিন্তু আমাদের একটা দিকেই নির্দেশ দেয়। সেই একটা দিক মা কি, যে এখন মননের ওপর যে ফুল স্টপ ফেলার চর্চাটা চলছে, তার বিরুদ্ধে সর্বোচ্চ লড়াই গড়ে তুলতে হবে, সর্বোচ্চ লড়াই গড়ে তুলতে হবে, সর্বোচ্চ লড়াই গড়ে তুলতে হবে। এই লড়াইয়ে একদিকে যেমন সুকুমার রায় থাকবে, অন্যদিকে কুট ভনেগুটও থাকবে। এবং রঙের খনি যেখানে দেখেছি রাঙিয়ে নিয়েছি মন, যেখানেই আপনি রঙের খনি দেখবেন, আপনি যত মনকে রাঙাবেন তত দেখবেন ফ্যাসিবাদ পরাজিত হবে। তাই জন্য লালনকে ওরা সবচেয়ে ভয় পায়, যে লালন থাকলে তো ধর্মীয় মৌলবাদ থাকবে না। সুতরাং এ লড়াই জারি রাখুন, এ লড়াই জারি রাখুন, এ লড়াই জারি রাখুন। এবং তার সঙ্গে সঙ্গে সেই সেম অনুরোধ যে আমাদের ইউপিআই আইডি দেওয়া রয়েছে, সেখানে গিয়ে কথামুখের অনুষ্ঠান ভালো লাগলে কথামুখকে সাপোর্ট করুন, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে সাপোর্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা নিয়ে যান, আপনাদের ক্রোধের কথা, রাগের কথা, ভালোবাসার কথা, সব কথা জানান, ঠিক আছে? এবং সম্ভব হলে যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে দেখবেন ঠিক সাবস্ক্রিপশন বাটনের পাশেই আমাদের জয়েন অপশনস আছে, কথামুখ জয়েন করুন, কথামুখকে শক্তিশালী করুন, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে শক্তিশালী করুন। মনে রাখবেন, মধ্যরাত্রে চাঁদের কাস্তে ধারালো হচ্ছে আস্তে আস্তে। সুতরাং ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। আবারও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।